যেই দোকানে থাকবে কোক সেই দোকান বয়কট হোক। অথচ আমরা কি করতেছি জানেন? কত নিকৃষ্ট মানব আমরা। আমরা ইসরায়েলকে থামাতে চাচ্ছি বাংলাদেশে বসে, সেটা ঠিক আছে, আমরা ধর্মীয় দিক থেকে এটা একটা সেন্সিটিভ ইস্যু, আমরা ইসরায়েলের বিরোধিতা করব। কিন্তু আমরা কি কোন জিনিসটা করতে জানেন? কত নিকৃষ্ট কাজ। বাংলাদেশে গতকালকে আমরা দেখলাম বেশ কিছু স্বনামধন্য প্রতিষ্ঠান ছিল যেগুলো আমরা ভাঙচুর করছি। ভাই, ভাঙচুর করে দিলে প্রতিষ্ঠানটা একদিনে বন্ধ হয়ে যাবে, আপনি গেলে ভাবছেন? কখন এটা ভাবতে যাবেন না। এগুলো ভাই অনেক বড় কোম্পানি, তারা এগুলো রিপেয়ার করবে, আবার হয়তো এক মাস তাদের লস হবে, পরের মাস তারা আবার ঠিকই শোরুমগুলো চালু করে দিবে। এই জিনিসগুলো কখনোই করা উচিত না। আমরা কি করতে পারি জানেন? আমরা সেই দোকানগুলোতে যাব না, আমরা সেই দোকান থেকে কোনো প্রোডাক্ট কিনবো না। তারা যখন ভাই 6 মাস 1 বছর লসে বিজনেস করবে, তখন সেই প্রতিষ্ঠানগুলো তারা এমনিতেই বন্ধ করে দিবে, এমনিতেই। আমরা কি করি, ভাঙচুর করলেই ভাবি মনে হয় প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেল। আর এগুলো কেন করতে যাচ্ছেন? সেটা প্রতিষ্ঠান হতে পারে বিদেশি, হতে পারে সেটা যে কোনো দেশে, আমি তর্কের খাতিরে ধরে নিলাম সেটা ইসরায়েলের। এখন ভাই ইসরায়েলের প্রতিষ্ঠান, ইসরায়েল সরাসরি এখানে এসে কিন্তু কখনোই ব্যবসা পরিচালনা করতেছে না। সেখানে আমরা যখন বিদেশি বিনিয়োগ আমাদের দেশে আসবে, কোন ভরসায় আসবে? যদি মার্কেটের পরিস্থিতি খারাপ থাকে, কোনো বিদেশি বিনিয়োগ আমাদের এখানে আসবে না। আমরা এভাবে ভাঙচুর করলে বড়জোর আমরা করতে পারি নীরব প্রতিবাদ, তাতে কি হবে? আমাদের দেশও সচ্ছল থাকবে, আমাদের তো অর্থনৈতিক চাকা সচল রাখতে হবে। এখন বিদেশি প্রতিষ্ঠানগুলো যদি এভাবে আমরা ভাঙচুর করতে থাকি, তাহলে পরবর্তীতে যে প্রতিষ্ঠানগুলো বাংলাদেশে ব্যবসা করার চিন্তা ভাবনা করবে, তারা ভাই কখনোই আসবে না। দয়া করে এই জিনিসগুলো আমরা কখনোই আর করব না। এরপরে দেখলাম যে খুব সম্ভবত খুলনায় কি যেন একটা বাটার শোরুমে ভাই চুরি করছে। ভাই ভাঙচুর ধরে নিলাম, এটা আসলে আমি একদমই সাপোর্ট করি না ভাঙচুরটাও, তবু আপনি ভাঙচুর করছেন, সমস্যা নাই। এরপর আপনি সেগুলো চুরি করবেন কেন? এতে কি হবে? আমাদের কি সুনাম খুব বেশি বাড়লো? আমরা ফিলিস্তিনের জন্য আবেগ দেখালাম, এদিক দিয়ে আমরা জুতা চুরি করলাম। এই জিনিসগুলো আসলে ভাই করা একদম উচিত না। আমাদের ধর্মের প্রতি আবেগ আছে, কিন্তু ধর্মীয় জ্ঞান আমাদের খুবই কম, যার জন্য আমরা এই জিনিসগুলো সব সময় করে থাকি। দয়া করে ভাই এগুলো করবেন না, এগুলো দেশের সুনাম ক্ষুণ্ণ হয়। আর আমরা এই জিনিসটা করতে পারি, আপনার পাড়া প্রতিবেশী যে দোকানদারগুলো, অবশ্যই আপনার পাড়ায় কোনো দোকানদার আছে যারা মুদি বিজনেস করে, কনফেকশনারি বিজনেস করে, গ্রোসারি আইটেম বিজনেস করে, যেখানে ইসরায়েলি প্রোডাক্ট থাকবে, আমরা তাদেরকে নিরুৎসাহিত করব। ভাই আপনি এই প্রোডাক্টগুলো কি দোকানে স্টক করবেন না, আর না হয় আমরা আমাদের গ্রামের সচেতন যেই যুবক আছি আমরা হেঁটে হেঁটে প্রচার করব ময় মুরব্বীদেরকে, আপনারা এই দোকানে যাবেন না, এই দোকানে গিয়ে মালগুলো কিনবেন না। তাহলে দেখবেন দোকানদারগুলো এমনিতেই সোজা হয়ে যাবে। তা না করে আমরা যদি ভাঙচুর করি, দিন শেষে ক্ষতিটা কার হচ্ছে?
একটা দোকানের উসিলায় ন্যূনতম একটা পরিবারের 4টা 5টা সদস্য চলতে পারে। বড় একটা শোরুমে যদি 10 জন স্টাফ থাকে, সেই 10 জন স্টাফের পিছনে এবার যদি আমরা 3 জন করে মানুষ হিসেব করি, তার সেই 10 জনের ইনকাম দিয়ে আরো 30 জন মানুষ ভালো চলতে পারে। এই জিনিসগুলো আসলে আমাদের করা উচিত হবে না। তবে আমরা এটাই করতে পারি যেটাকে বলে নীরব প্রতিবাদ। আমরা ভাঙচুর করব না, আমরা তাদেরকে বয়কট করব, তাদের দোকানে যাব না, তাদের প্রোডাক্ট আমরা কিনবো না। এখন ধরেই নেই আপনি যদি নীরব প্রতিবাদ করেন, তাদের লাভ কিংবা ক্ষতি আমি আপনাকে একটু এক্সপ্লেন করি। ধরুন আপনি শহরের কোনো একটা প্রাণকেন্দ্রে আপনার একটা বাটা শোরুমে দেখি, যদি আমরা বাটা শোরুমটা যেহেতু গতকাল ভাঙচুর হয়েছে, এটা দিয়ে বুঝালে বোধ হয় আপনারা একটু সহজে বুঝবেন। ভাই, একটা বাটা শোরুম বিশাল এরিয়া নিয়ে হয়ে থাকে। ওই শোরুমটার ভাই ন্যূনতম প্রতি মাসে ভাড়া 2 থেকে 3 লাখ টাকা হবে। কিছু এরিয়াতে আরো বেশিও হয়, তবে এমন এরিয়া ঢাকা সিটিতে খুবই কম আছে যেখানে মোটামুটি 2 লাখের নিচে ভাড়া হয়ে থাকে। তো 2 লাখ যদি আপনি হিসাব করেন, সেখানে যদি আমরা এবারে আরো 8 থেকে 10 জন স্টাফ ধরি, একটা স্টাফের বেতন 20,000 করে ধরি, তাহলে সেখানে আস্তে আস্তে 10 জন স্টাফের বেতন 2 লাখ, দোকান ভাড়া 2 লাখ, আর অন্যান্য খরচা মরচা মিলিয়ে প্রায় 4.5 থেকে 5 লাখ টাকা পর্যন্ত হবে। কিন্তু আমরা সব বাদ দিলাম, আমরা 3 লাখে ধরলাম সেই অ্যামাউন্টটা। আপনি যদি সেখানে মাল না কিনতে যান ভাই, তারা একটা শোরুম কখনো একদিনে বন্ধ করবে না, তারা ন্যূনতম একটা বছর দেখবে। 3 লাখ করে যদি আমরা হিসেব করি তাহলে দেখা যাচ্ছে কত, 3 লাখ ইন্টু 12 মাস, ভাই এক বছরে তাদের 36 লক্ষ টাকা লস। নীরব প্রতিবাদের উপর ভাই বড় প্রতিবাদ কোনো হতেই পারে না। আমরা ভাঙচুর করে নিজেদের মান ইজ্জত খোয়াবো না, আমরা নীরব প্রতিবাদ করব। একটা বছর একটা প্রতিষ্ঠান যদি 36 লক্ষ টাকা লস দেয়, এর চাইতে বড় উপায় ওই আর তাদের নাই। দিন শেষে দেখবেন তারা সেই প্রতিষ্ঠান বন্ধ করে দিবে।